রেইনকোট, যেহেতু বর্ষাকাল চলতেছে, রেইনকোটের বিপুল সমাহার কিন্তু আমাদের এখানে আছে। তা প্রিমিয়াম রেইনকোট দেখাচ্ছি, যে রেইনকোটটা বাজেটের মধ্যে বেস্ট, সেটা হলো পোল রেসিং। সেই পোল রেসিং রেইনকোটটা কিন্তু আমাদের কাছে XXL size পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ট্রাউজার আছে আলহামদুলিল্লাহ, আর ট্রাউজারটা যথেষ্ট লং, আপনি প্যান্ট পরে ইনশাল্লাহ এটা বসতে পারবেন। সাথে একটা চমৎকার ক্যারিং ব্যাগ কিন্তু রয়েছে, যে ক্যারিং ব্যাগটা আপনি চাইলে ওয়েস্ট বা আপনার এখানে ক্যারি করতে পারবেন। রেইনকোটটা ফার্স্ট অফ পরলে যে কেউ ভাববে যে আপনি উইন্ড ব্রেকার পরে আছেন। দেখেন তো কত সুন্দর, আবার রিফ্লেক্টর সহ আছে, মানে আপনি ডানে বামে যদি লাইট পরে রাত্রেবেলা রাইড করার সময় কোনো প্রকার প্রবলেম হবে না। বাল্ব ভাইজার আছে অনেক সুন্দর, ঠিক আছে, এবং প্যাডিং সম্পর্কে আসলে বলার কিছু নেই, খুব চমৎকার। আর হাফ ফেসটা লক করার কিন্তু একটা চমৎকার ব্যবস্থা আছে। আর এই হেলমেটটা কিন্তু ডট সার্টিফাইড। হেলমেট দেখেন লুকটা দেখছেন কত সুন্দর। এটা আপনি এরকম অফ রোড স্টাইলে পরতে পারবেন, আবার চাইলে এটা থাপ করে খুলে ফেলতে পারবেন। খুলে ভাইজর আছে, যে ভাইজর লাগায় চালালে এরকম দেখা যাবে। এখন বলতেছেন ভাই আমি অফ রোড এরকম ক্যাপ স্টাইল বানায় পরবো, ক্যাপের মতো করে পরবো, তাহলে আমি চশমা ধুলাবালিতে চোখে যাবে, টেনশন কি, যে সানভাইজার আছে না। এটা হলো একদম লেটেস্ট কালেকশন, দেখেন দেখেন না, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। ইভোর এটা দেখেন ফুললি ব্ল্যাক, সলিড ব্ল্যাক যারা ভালোবাসেন ব্ল্যাক রয়েছে। ভাই গেম চেঞ্জার এখন শুধু ব্ল্যাক না, গেম চেঞ্জার গেম চেঞ্জ করার জন্য অনেকগুলো গ্রাফিক্স নিয়ে আসছে। যে একটা আছে, আফসোস করবেন যে ভাই কি নিয়ে আসলো, যারা হেলমেট কিনে ফেলছেন তারা আফসোস করতেছেন আর কি। দেখেন তো পাইছেন নাকি এই কালারগুলা এর আগে কোথাও? সার্টিফিকেশন দেখা দিচ্ছি, ডট এন্ড ECE certification করা কিন্তু। ওকে দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদেরকে একটি নতুন শপে নিয়ে চলে আসলাম, এটা হলো খিলগাঁয় অবস্থিত। আর আপনাদের এই শপটি কিন্তু অনেকেই পরিচিত, এই শপটির নাম হলো Bike Fair. So Bike Fair এই শপটিতে আসলে কি পাচ্ছেন? ফার্স্ট অফ কথা যে আপনারা বাইক রাইডের জন্য যা যা প্রয়োজন সব এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেটা রাইডিং গিয়ার হোক বা হেলমেট হোক বা আদার্স গ্লাভস যাই লাগুক না কেন, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে এই শোরুমটিতে। সো আপনাদের সুবিধাতে ফার্স্ট অফ বাইক ফেয়ার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটার ঠিকানাটা হচ্ছে আপনার মালিবাগ চৌধুরীপাড়া, খিলগাঁও KFC ঠিক পাশেই। আপনারা আসলে এই বাইক ফেয়ার শোরুমটি পেয়ে যাবেন। আর এখানে আসলে অনেকগুলো ব্র্যান্ডের অথেন্টিক হেলমেটগুলো পাবেন। ফার্স্ট অফ যেটা আমি বলে দিচ্ছি, যেমন হতে পারে আপনার রেয়ার ব্র্যান্ড, LS2, yohe, MT, মানে আমাদের জানাশোনা যে ব্র্যান্ডগুলো আমরা সাধারণত সবসময় ব্যবহার করে থাকি, এই ব্র্যান্ডগুলোর হেলমেটগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আমি দেখাচ্ছি। তাছাড়া আরও কী কী পাবেন, যেটা বলেছিলাম, যেমন রাইডিং গিয়ার আছে, তারপরে যে আপনার ব্যাকপ্যাকগুলো আছে, বিশেষ করে ট্যাঙ্ক ব্যাগগুলো, এটা কিন্তু বাইকের পিছনের সিটে যে ব্যাগটা আছে। তারপর দেখেন যে রাইডিং জ্যাকেট রয়েছে, তারপরে যে বড় বড় ব্যাগগুলো আছে, যেগুলো আসলে সাধারণত আমরা মানে স্পোর্টস যারা বাইক যারা চালায় তাদের কাছে দেখি, তো এই ধরনের কোয়ালিটিফুল ব্যাগগুলো আছে। এদিকে চলে আসেন, এখানে আপনার রয়েছে যেমন ফোমগুলো রয়েছে, cleaning foam, dashboard polish, octane booster, তারপর আপনার ইঞ্জিন বুস্টার, ইঞ্জিন ক্লিনার, আর যেই ধরনের ইঞ্জিন অয়েলগুলো, অ্যাভেলেবেল। তারপরে আপনি যে ক্লিনিং করার জন্য ফোম দরকার আছে, চেন লুপ সব আছে। তারপরে যে মাস্টার সিলিন্ডার, তারপরে আমাদের যে লিভার গার্ডগুলো আছে, লিভার সব, মিরর, মাস্ক, লাইট সব, ফগ লাইট। আর পাশাপাশি দেখেন আপনার জন্য পশা সাজা বসে আছি রেইনকোট। যেহেতু বর্ষাকাল চলতেছে, রেইনকোটের বিপুল সমাহার কিন্তু আমাদের এখানে আছে। তারপরে এই সেক্টরটা যদি একটু দেখাই দিই, তারপর আমি সব ধীরে ধীরে বিস্তারিত জানাচ্ছি। এই সেক্টরটা আসলে আপনি পেয়ে যাবেন যেমন গ্রিপ আছে, লিভার আছে, ইন্ডিকেটর আছে, গ্লোভস আছে, তারপরে রয়েছে আপনার আরও যে যে মোবিল, পাশাপাশি পার্টসগুলো, স্পেয়ার পার্টসটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন অন্যান্য সকল ব্র্যান্ডগুলোর, যেমন ইয়ামাহা আছে, সুজুকি আছে, তারপর হুন্ডা আছে, হিরো আছে। এই ব্র্যান্ডগুলোর স্পেয়ার পার্টসগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। আরেকটা জিনিস বলে দিই, আপনি এখানে আসলে আমাদের যেমন লেগ গার্ড বা এই ধরনের গার্ড টার্ড যেগুলো প্রয়োজন হয়, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। সো এখন আমরা ফার্স্টে যেহেতু বর্ষাকাল চলতেছে, আমরা ভিডিওটা আজকে শুরু করবো আপনাদের জন্য রেইনকোট নিয়ে। ফার্স্টে একটা প্রিমিয়াম রেইনকোট দেখাচ্ছি, যে রেইনকোটটা বাজেটের মধ্যে বেস্ট, সেটা হলো পোল রেসিং। সেই pole racing রেইনকোটটা কিন্তু আমাদের কাছে XXL size পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা একটু হ্যাভি বডিওয়ালা আছেন তারাও কিন্তু পরতে পারবেন। আর এই রেইনকোটটা অবশ্যই আপনার ট্রাউজার সহ পেয়ে যাচ্ছেন, ট্রাউজার আছে আলহামদুলিল্লাহ। আর ট্রাউজারটা যথেষ্ট লং, আপনি প্যান্ট পরে ইনশাল্লাহ এটা বসতে পারবেন। আর এটার সবচেয়ে বড় বিষয়টা হলো যে এটা যেমন ছড়ানো, এখন আপনি বলতে পারবেন এত চড়া বিশ্রী লাগে না, আপনি পরার পর এটাকে আপনি মন মতো ক্লোজ করে নিতে পারবেন। এখানে স্কচ দেওয়া আছে, হ্যাঁ। সো এই পোল রেসিং যে রেনকোটটা আছে, এই রেনকোটটার মূল্য রাখা হচ্ছে কিন্তু 3500 টাকা করে, ওকে। সাথে একটা চমৎকার ক্যারিং ব্যাগ কিন্তু রয়েছে, যে ক্যারিং ব্যাগটা আপনি চাইলে ওয়েস্ট বা আপনার এখানে ক্যারি করতে পারবেন, আবার একটু এটা ফিতাটা বড় করে সাইড ব্যাগ হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন বা কাঁধে ঝুলাইতে পারবেন। অনেক ফ্যাসিলিটি এখানে আছে। এরপরে আপনাদের আরেকটা মানে বেস্ট কোয়ালিটির রেনকোট আমি দেখাচ্ছি, যেটা আমার মতে যে এর চেয়ে চমৎকার রেনকোট কিন্তু আর হয় না, সেটা হলো যে মোটোলফের এই রেনকোটটা দেখেন। সো মোটোলফের কিন্তু দুইটা কালার পাচ্ছেন, ফুল ব্ল্যাক আর হলো যে ব্ল্যাক অ্যান্ড গ্রিন। এখন এই কালারগুলো আসলে আনার কারণটা কি, যেমন আমরা এই কালারগুলো যেটা হয়তো আগে যেরকম ক্যাটক্যাটা ব্লু অথবা আমি একটু মানে আমাদের গ্রামের ভাষায় বললাম, অথবা একটা ডার্ক ব্ল্যাক ছাড়া আমরা কোনো রেইনকোট পাইতাম না। আর সেই হার্ড শক্ত, ঠিক আছে, অনেক মোটা, পরলে ঘামায় গোসল করা শেষ। তো এই ধরনের রেইনকোটগুলো সাধারণত আমরা পরতাম। সো একটু ডিফারেন্ট কিছু করছে। ডিফারেন্টটা হলো কি, দেখেন আপনি যখন রেইনকোটটা পরবেন, রেইনকোটটা ফার্স্ট অফ পরলে যে কেউ ভাববে যে আপনি উইন্ড ব্রেকার পরে আছেন। দেখেন তো কত সুন্দর, আবার রিফ্লেক্টর সহ আছে, মানে আপনি ডানে বামে যদি লাইট পরে রাত্রেবেলা রাইড করার সময় কোনো প্রকার প্রবলেম হবে না। আচ্ছা, সো এই যে রেইনকোটটার ভিতরে কি আছে, ম্যাশ দেওয়া আছে। এই ম্যাশটা দিলে হয় কি, আপনি যখন ঘামিয়ে যান, আসলে রেইনকোট পরলে বর্ষাকালে ভিতরটা তো ওয়ার্ম হয়ে যায়, একটু ঘাম আসবেই, বাট আপনার মানে স্যাঁতস্যাঁতে ভাবটা থাকবে না। এটা আপনাকে কমফোর্ট রাইড করার জন্য যে প্রিমিয়াম যতগুলো রেইনকোট আছে প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম ম্যাশ দেওয়া আছে, হ্যাঁ। আর এটা পানি ঢোকার কোনো অপশন নাই, খুব চমৎকার অবশ্যই। আর এটা যে ক্যাপটা আছে, আপনি ক্যাপটা চাইলে এরকম রিমুভ করে রাখতে পারবেন, রিমুভ করে এটা ব্যবহার করতে পারবেন। এবং এই রেইনকোটটা কিন্তু আপনি চাইলে শীতকালে ব্যবহার করতে পারবেন, লাইক এ জ্যাকেট হিসাবে, ওকে। এটার সাথে কিন্তু আপনি আলহামদুলিল্লাহ একটা ভালো ট্রাউজার পেয়ে যাচ্ছেন। এবং এই ট্রাউজারটা কিন্তু একটা বিশেষত্ব আছে। বিশেষত্ব আমি আপনাকে বলি, এটা উইথ শু কাভার। আপনার শু কাভার ব্যবহার করতে মন চাচ্ছেন, আপনি শু কাভার বোটে এখানে ভিতরে মানে রেখে দেওয়ার ব্যবস্থা আছে, রেখে দিতে পারবেন। আর কেন শু কাভারটা দেওয়া হয়েছে, আমরা অনেকে কি করি, কেটস পরে কিন্তু বাইক রাইড করি, পাশাপাশি অনেকে অফিস যায় শু ব্যবহার করতে হয়। বর্ষাকালে হয় কি কাদা ছিটে, মানে সামনের চাকার থেকে একটু কাদা ছিটে আমাদের শুটা বা প্যান্টটা নষ্ট হয়ে যায়। তো শুটা উপর দিয়ে এটা আপনি ঢেকে দিবেন আর নিচে দিয়ে যে রাবারটা লক করে দিবেন। সো এই ট্রাউজারটা কিন্তু একটা, আমি মনে করি বাইকারদের জন্য একটা বেস্ট অপশন। এই মোটো উলফের এই রেনকোটটা আপনি নিতে পারবেন। সো এই চমৎকার দুটি কালার রেনকোট আছে। এই রেনকোটটার মূল্য রাখা হচ্ছে 4200 টাকা পড়বে, আপনার 4000 টাকা করে নিতে পারবেন। আর নেওয়ার জন্য সহজ সিস্টেম, আমাদের অনলাইনে ফোন দিবেন, আপনার কি সাইজটা লাগবে জানাবেন। আর এটার সাথে কিন্তু একটা ক্যারিং ব্যাগ পেয়ে যাচ্ছেন। জাস্ট শুধু আরেকটা বিষয় আপনাদের বলে দিই, যে কোনো রেনকোট আপনি কিনেন না কেন, রেনকোটটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য একটা জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন, ব্যবহারের পর হয়তো ইনস্ট্যান্ট আপনি হয়তো গোছায় রাখতেছেন, বাট বাসায় নিয়ে বা অফিস নিয়ে মেলে দিবেন, যখন শুকিয়ে যাবে তখন ভাঁজ করে রেখে দিবেন। এটা হবে কি দীর্ঘদিন আপনি রেনকোটটা ব্যবহার করতে পারবেন। আমরা গোছায় রেখে দিলে, দলামশলা করে রেখে দিলে হয় কি, এটা যে সিলগুলো আছে, সেলাইগুলো আছে, ওগুলো ফেটে যায়, লিক করে। সো লিক করলে তার রেনকোটটা আসলে রেনকোটের কোনো মূল্য থাকে না। আর প্যান্টটা অনেক সময় আমরা করি এই মোবাইল মানি ব্যাগ এতগুলো হেভি প্যান্ট পরে, তারপর প্যান্ট পরে বসার চেষ্টা করলে তখন টাইট হয়ে যায়, নিচ দিয়ে লিকেজ করার রিস্কটা থাকে। তো আমরা এটার উপর তো অত্যাচার করা যাবে না। আবার অনেকে করেন কি হেভি ব্যাগ নিয়ে রেনকোটটা পরেন, তখন টাইট টাইট হয়ে যখন হাতটা টান দেন এখান থেকে সেলাইটা লুজ হয়ে যায়। ভাই কি রেনকোট কিনলাম, দাম দিয়ে পানি ঢুকে। একটা ব্যাগ, লাইট ব্যাগ মানে পাতলা ব্যাগ আপনি ব্যবহার করতে পারেন, খুব মোটা ব্যাগ ব্যবহার না করাটাই ভালো। সো এরপর একটা রেনকোট দেখা যাদের বাজেট কিছুটা কম, চাচ্ছেন যে না আমার একটু আসলে ভাই সেফটিও দরকার, বাট কি করব একটা রেনকোট তো দরকার, বাঁচা দরকার। তো তার জন্য যে মোটো ম্যাক্স এই রেনকোটটা পরতে পারেন। এটার সাথে কিন্তু আপনার ট্রাউজার পেয়ে যাচ্ছেন। আর এই চমৎকার রেনকোটটার কিন্তু সাইজ আছে, ইনশাল্লাহ আপনারা দেখে শুনে নিতে পারবেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, বাট ওইটা থেকে তো একটু অবশ্যই কোয়ালিটি একটু তো আপ ডাউন অবশ্যই হবে। সো এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু 2000 করে, ওকে। আর এরপরে আরেকটু কোয়ালিটিফুল দেখাচ্ছি, এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা ব্লু কালার পাচ্ছেন, ব্যান ব্র্যান্ডেড। আর এটার পিছনে কিন্তু একটা বিগেস্ট রিফ্লেক্টর দেওয়া আছে। সো যখন রাত্রেবেলা আপনি রাইড করবেন বা একটু বর্ষাকাল যখন বৃষ্টি নামে নামে ভাব, তখন কিন্তু আকাশটা অন্ধকার হয়ে যায়। তো অন্য কোনো গাড়ির লাইট পড়লে এটা রিফ্লেক্ট করবে, দেখা যাবে। এবং এটা প্রত্যেকটার সাথে কিন্তু ট্রাউজার অবশ্যই আছে। এটার মূল্য রাখা হচ্ছে কিন্তু 2400 করে। আরেকটা চমৎকার রেইনকোট, ব্ল্যাক অ্যান্ড রেড, দেখতে মনে হয় যেন পোল রেসিং, আসলে পোল রেসিং না, বাট এটা ব্র্যান্ডের, এটা আরেকটা মডেল। এই মডেল থেকে এটা একটু প্রিমিয়াম, আর কাপড়টা অনেক সফট, পরে আরাম পাবেন। এই রেইনকোটগুলো আছে, প্রত্যেকটা রেইনকোটে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আপনারা আমাদের ফোন দিলে আমরা হয়তো কালার বলে দেবো, কারণ এক ভিডিওতে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো ব্যানের এই রেইনকোটটা খুব চমৎকার, এটার হুডিটা খুলে রাখতে পারবেন। আর এটার সাথে ট্রাউজার পেয়ে যাচ্ছেন, এই চমৎকার একটা ক্যারিং ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই রেইনকোটটা একদম অফার প্রাইস দিয়ে দিলাম অনলি 2600 টাকা। 2600 টাকায় চমৎকার রেইনকোটটা আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। এখন দেখাবো আপনাদের অনেকের পরিচিত একটা ব্র্যান্ড, ওয়ান্স অ্যাগেইন একদমই লাইট ওয়েট আর খুবই চমৎকার। দেখেন ব্ল্যাক অ্যান্ড সিলভারের মধ্যে খুব সুন্দর করছে। এই রেইনকোটটার কিন্তু প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক সুন্দর এবং এটার সাথে কিন্তু শু কভারটা সহ আছে। এটা কিন্তু চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনারা কালার যেটা লাগুক না কেন বা এই রেইনকোটটা যেই সাইজটা লাগুক না কেন আপনারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু চারটা কালার আছে, নিয়ন আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক অ্যান্ড সিলভার আছে, অফ হোয়াইট আছে। সো এই ধরনের চারটা কালার তো পাচ্ছেন, চমৎকার চারটা কালার। আবার এই যে চেইন সিস্টেম, এটা চাইলে হুডি আপনি খুলে রাখতে পারবেন, আবার চাইলে পরতেও পারবেন। ওকে, সো ওয়ান সেকেন্ডের এই রেইনকোটটা 4000 টাকা মূল্য, যা আজকের ভিডিওর জন্য এটা রাখা হচ্ছে অনলি 3800 টাকা। ওকে, সো যারা পারচেস করবেন সহজ সিস্টেম, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, নাম্বারে আপনি কোন ব্র্যান্ডটা দেখতে চাচ্ছেন, যদি এত কিছু মনে রাখতে না পারেন কষ্ট একটা ভিডিও কল দিবেন যে ভাই আমি রেইনকোট নিতে চাচ্ছি, আমার বাজার এত টাকা, এত টাকার মধ্যে কী কী রেইনকোট আছে দেখান, দেখাবে, আপনার যেটা ভালো লাগবে অর্ডার করবেন, চলে যাবে আপনার ঠিকানায়। ওকে ওকে, তো এখানে পার্টসগুলো আছে, পার্টসগুলো দেখালাম না, এই যে বিভিন্ন যে ইঞ্জিন অয়েলগুলো আছে প্রচুর, অনেকগুলো ব্র্যান্ডের আছে, হ্যাঁ, এগুলো নিতে পারেন আপনারা, সমস্যা নাই। এখন আমরা চলে যাই হেলমেট সেকশনে। ওকে, হেলমেট সেকশনে ফার্স্ট অফ আপনাদের যে হেলমেটটা দেখাবো, যেহেতু বর্ষাকাল অনেকে হাফ ফেস পরতে খুব ভালোবাসেন, সো হাফ ফেসের কিন্তু সবচেয়ে বিষয় যেটা আবার বাংলাদেশে খুব ট্রেন্ডিং চলতেছে, আমাদের রয়্যাল এনফিল্ডে খুব সাড়া ফেলতেছে বা হইচই চলতেছে। সো রয়্যাল এনফিল্ডের বাইকের জন্য কিন্তু আমরা সাধারণত যে রেট্রো হেলমেটগুলো ব্যবহার করি, এক্সোরের বাল্ব ভাইজর আছে অনেক সুন্দর, ঠিক আছে, এবং প্যাডিং সম্পর্কে আসলে বলার কিছু নেই, খুব চমৎকার। আর হাফ ফেসটা লক করার কিন্তু একটা চমৎকার ব্যবস্থা আছে। আর এই হেলমেটটা কিন্তু ডট সার্টিফাইড, এটা অনেকগুলো গ্রাফিক্স আছে দেখতে পাচ্ছেন, এই একটা গ্রাফিক্স, তারপরে যে 20 গ্রাফিক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার এই যে ব্ল্যাক গ্লসিও আছে, ম্যাটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই যে রেট্রো হেলমেটটা পেয়ে যাচ্ছেন, এটার মূল্য কিন্তু 3850 টাকা, আজকের রেট পেয়ে যাচ্ছেন 3500 টাকা, মানে পূর্বের যে রেটটা সেই রেটে আজকে দিয়ে দিলাম, 3500 টাকা করে এটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাচ্ছেন যে ভাই একটু সার্টিফাইড পরবো, তো সার্টিফাইড পরার জন্য আপনারা কিন্তু এমটির সার্টিফাইড হেলমেটগুলো দেখতে পারেন। এটা কিন্তু ECE certified. So ECE সার্টিফাইডের এই হেলমেটগুলোর এটা হলো পিওর ব্ল্যাক, এটা আছে একটু গ্রাফিক্সের ভিতর খুব সুন্দর, আর আমার কাছে ভালো লাগে যে এই গ্রাফিক্সটা। সো এমটির এই ইসি সার্টিফাইড হেলমেটগুলো পাবেন অনলি 3600 টাকায়, ঠিক আছে। আর একটা হেলমেট দেখাবো যে হেলমেটটা খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, এমটির কিন্তু আরেকটা গ্রাফিক্স রয়ে গেছে, এটা দেখাইতে মনে ছিল না, এই যে খুবই সুন্দর গ্রাফিক্স দেখেন। এখন যেটা দেখাবো, দেখেন হেলমেট, দেখেন লুকটা দেখছেন কত সুন্দর। এটা আপনি এরকম অফ রোড স্টাইলে পরতে পারবেন, আবার চাইলে এটা থাপ করে খুলে ফেলতে পারবেন, খুলে ভাইজর আছে, যে ভাইজর লাগায় চালালে এরকম দেখা যাবে। এখন বলতেছেন ভাই আমি অফ রোড এরকম ক্যাপ স্টাইল বানায় পরবো, ক্যাপের মতো করে পরবো, তাহলে আমি চশমা ধুলাবালিতে চোখে যাবে, টেনশন কি, যে সানভাইজার আছে না। <laughs> মানে চমৎকার একটা হেলমেট, এবং এটার গ্রাফিক্স কিন্তু অনেকগুলো আছে দেখেন, এইটা একটা আছে, সাদার ভিতরে একটা সুন্দর গ্রাফিক্স আছে। সো এই হেলমেটটা নিতে পারছেন অনলি 2000 টাকা করে। আবার এটা কিন্তু লক করে রাখতে পারবেন, যে লক আছে, হ্যাঁ ওকে। সো দর্শক বন্ধুরা, আসলে এত সুন্দর সুন্দর হেলমেট দেখাচ্ছি, এরপরে আরেকটা হেলমেট দেখাবো yohe ব্র্যান্ডের 821। এই মডেলটি দেখেন খুব সুন্দর। আর yohe হেলমেটটা আমরা সবাই জানি যে সবচেয়ে লাইট ওয়েট হয় কিন্তু yohe হেলমেটটা, ঠিক আছে? সো yohe হেলমেটের এর ভাইজরটার বিকল্প আর নাই বললে চলে, কারণ এত সুন্দর ভাইজর, এই ভাইজরটা এতটা লাইট স্মোকি যে ডে লাইটে খুব সুন্দর চালানো যায়, ঠিক আছে? যদি খুব রোদ থাকে মানে ফেসে তেমন একটা রোদ লাগে না, আবার রাতের বেলা রাইড করতে কোনো একটা প্রবলেম হয় না। এবং বিপরীতে কোনো বাইক আসলে বাইকের রিফ্লেক্টর বা লাইট, যে কোনো গাড়ির লাইট রিফ্লেক্টর খুবই কম পড়ে অন্যান্য ভাইজর থেকে। সো এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে, দেখতে পাচ্ছেন আমার হাতে ব্ল্যাক অ্যান্ড সিলভার রয়েছে, তারপরে চমৎকার সিলভার একটা গ্রাফিক্স দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে। নাটো গ্রে কিন্তু এটাকে বলে। অনেকে নাটো গ্রে বাইক চালান কিন্তু হেলমেট খুঁজে পান না, যে আছে তো সমস্যা কি, এটা আপনারা কিন্তু পিলিয়নের জন্য নিতে পারেন। ধরুন আপনি তো ফুল ফেস পরেন, অনেক কাছে স্পোর্টসি বাইক চালান ফুল ফেস পরেন, কিন্তু পিছনে মানুষের হাফ ফেস পরাইতে মন চাই যে সুন্দর হাফ ফেস আছে নিয়ে যাবেন। এটার সাথে কিন্তু সানভাইজার আছে, ভাববেন যে সানভাইজার ছাড়া কি বলে না বলে, না রে সব আছে ভাই, কি লাগবে, এক হেলমেটে সব কিছু দিয়ে দিব, ঠিক আছে? গ্রাফিক্স আছে প্রচুর, শুধু জানাবেন কোনটা লাগবে, ঠিক আছে? গ্রাফিক্স পাঠায় দিব ইনশাল্লাহ, আপনারা কিনে নিতে পারবেন। সো এই হেলমেটটার মূল্য 2000 টাকা করে, ঠিক আছে? এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে, ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। এতক্ষণ তো হাফ ফেস দেখাইছি, একটু ফুল ফেস না দেখাইলে ভালো লাগে। বাজেটের মধ্যে যদি চান একটা বেস্ট ফুল ফেস কোনটা হবে, আমি বলবো যে আপনাদের পছন্দের একটা ব্র্যান্ড টর্ক নিয়ে যান। এত চমৎকার হেলমেটটা করছে যে এর দামটা ইচ্ছে বেশি হওয়ার কথা ছিল, বাট দামটা খুবই কম রাখতেছে, ভালো একটা হেলমেট পাবেন। আমি বলতে পারি যে আমি যেহেতু নিয়মিত হেলমেটের ভিডিও করি, আপনারা এই হেলমেটটা আমি বলবো নিঃসন্দেহে নিতে পারেন। আর এত চলা চলছে, আমরা যতবার আনছি এই ইভো ব্র্যান্ডটা মানে মডেলটা চলে যাচ্ছে, আনতে দেরি, শেষ হয়ে যেতে নেই। আর এটা হলো একদম লেটেস্ট কালেকশন, দেখেন দেখেন না, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, চলে যাবে। আবার গ্রাফিক্স যে সরি, এটা গ্রাফিক্সটা তো যেমন লুক্রেটিভ, ভাইজরটা কিন্তু খুবই লাইট করছে এবং কফি কালার করছে। অন্যান্য সময় তো লাইট স্মোকি হয়, এটা হলো কফি কালার। কফি কালার করার কারণ হচ্ছে কি আপনার লুকটা আরো অনেক অসাম পাবেন, একটু ওয়ার্ম ওয়ার্ম লাগবে, হ্যাঁ লুকটা। সো এটা কিন্তু আর অনেকগুলো গ্রাফিক্স আছে, দেখতে পাচ্ছেন এই যে টর্কের ইভোর এই গ্রাফিক্সটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাক রেড হালকা হোয়াইট আছে, খুবই সুন্দর, ঠিক আছে। তারপরে ইভোর এটা দেখেন ফুললি ব্ল্যাক, সলিড ব্ল্যাক যারা ভালোবাসেন, ব্ল্যাক রয়েছে ফুললি ব্ল্যাক। তারপরে রয়েছে এই যে black and blue, black and neon. So যেটাই নেন মূল্য কিন্তু 3250 টাকা করে, হ্যাঁ। সো নিতে হলে কি করতে হবে, আবার বলে দিচ্ছি, স্ক্রিন নাম্বারে নক করবেন আর Bahar Vlogs নামটা বলবেন, যদি সম্ভব হয় সম্মান দাও, ইনশাল্লাহ সম্মান দিয়ে দিবে, ওকে। আচ্ছা, তারপরে আমাদের কাছে বাকিগুলো আসলে দেখালাম না। এছাড়া আমাদের কাছে যে আপনাদের ভালোবাসার গেম চেঞ্জার, গেম চেঞ্জার নামে যারা ক্রেজি পাগল তাদের জন্য গেম চেঞ্জার আছে, গেম চেঞ্জার 2 আছে, এখন আবার আছে game changer pro. Game changer pro সুবিধা কি, গেম চেঞ্জার প্রোর সাথে রয়েছে যেটা গেম চেঞ্জার 2-তে আপনারা আশা করছিলেন কিন্তু পান নাই, সেটা হলো কি সানভাইজার আশা করছিলেন নাকি? গেম চেঞ্জার 2-তে কিন্তু সানভাইজার আছে। সানভাইজারটা কই, এই যে টুকুস করে বাইরে পড়বে এখানে, দেখেন, দেখছেন খুব সুন্দর। গেম চেঞ্জার 2-তে সানভাইজার আছে। হ্যাঁ, আর গেম চেঞ্জার সম্পর্কে বলার কিছু নেই, অ্যারোডাইনামিক শেপ, এর স্পয়লারটার মতো ভাইরাল স্পয়লার কেউ তৈরি করতে পারে নাই। ইউহি যে স্পয়লারটা দিয়েছে সেটাকে তৈরি করতে পারে নাই। ওকে, সো এটার পিওর ব্ল্যাকটা আছে। এখন গেম চেঞ্জারে কিন্তু আমরা আর কোনো কালার পাই নাই। গেম চেঞ্জার একটাই কালা কালা, নাকি নতুন একটা গান ভাইরাল হয়েছে কালা কালা। সো গেম চেঞ্জার 1, গেম চেঞ্জার 2 দুটাই কালা কালা, প্রো ছিল কালা কালা, কিন্তু একটু চেঞ্জ করছে, কালা থেকে এখন সাদা, নীল, লাল, নীল, হলুদ, সবুজ নিয়ে আসছে। দেখেন টাইটেনিয়াম গ্রে, অসাম গ্রাফিক্স ভাই। গেম চেঞ্জার এখন শুধু ব্ল্যাক না, গেম চেঞ্জার গেম চেঞ্জ করার জন্য অনেকগুলো গ্রাফিক্স নিয়ে আসছে। যে একটা আছে, তারপরে আছে ম্যাট ব্ল্যাকটা। এই ধরনের ম্যাট ব্ল্যাক পানি রে ভাই, দেখেনি নাই কখনো। এই তো চমৎকার ম্যাট ব্ল্যাক এর আগে কেউ আনতে পারে না। ইউহি কিছু ডিফারেন্ট কিছু করে না, এটা হলো ইউহির মানে মজার বিষয়। আর সার্টিফিকেশন দেখা দিচ্ছি, ডট এন্ড ECE certification করা কিন্তু। ওকে, শুধু এইটা, এই যে এইটা তো ধরলেন, দেখবেন আর আফসোস করবেন যে ভাই কি নিয়ে আসলো। যারা হেলমেট কিনে ফেলছেন তারা আফসোস করতেছেন আর কি। দেখেন তো পাইছেন নাকি এই কালারগুলা এর আগে কোথাও পান নাই কিন্তু। সো গেম চেঞ্জার নাম কি প্রো, আর আপনারা এটা প্রো মানে তো বুঝতে পারছেন প্রো, ঠিক না? প্রো মানে প্রো। আর এটার মূল্য রাখা হচ্ছে 7000 টাকা করে। সো আপনারা যারা চাচ্ছেন গেম চেঞ্জার প্রো কিনবেন, আছে তাদের জন্য সমস্যা নেই। সো গেম চেঞ্জারটাও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, আপনারা নিতে পারেন। গেম চেঞ্জার প্রাইস কিন্তু আগেরটাই রয়েছে 6000 টাকা। শুধু নিবেন, অর্ডার করবেন, চলে যাবেন। আর গেম চেঞ্জার কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে আমাদের কাছে, যে ব্লু গ্রাফিক্স, তারপরে এই যে ইয়েলো গ্রাফিক্স, এই যে 978 অনেকগুলো গ্রাফিক্স কিন্তু আছে, এগুলো সবগুলো কিন্তু 6000 করে। শুধু বলবেন ভাই গেম চেঞ্জার কিছু গ্রাফিক্স দেখান, দেখা দিব। ওকে, তারপর যারা LS2 নেবেন, LS2 আছে, ILM আছে, এগুলা আসলে এত দেখাতে চাচ্ছি না। তারপরে এই যে AR আছে, আরও আছে, আসেন না আমার পছন্দের একটা ব্র্যান্ড দেখে আসেন, কাছে আসেন। আমার পছন্দের ব্র্যান্ড যেটা আমি নিজে ব্যবহার করি সেটা হলো আমার ফেভারিট ব্র্যান্ড ফ্যাসিট। ফ্যাসিটের চমৎকার একটা হেলমেট। আপনারা মানে আমার যেহেতু চুজড, আমি আপনাদের বলে দিই, আমার সবচেয়ে পছন্দের একটা হেলমেট কিন্তু ফ্যাসিট। এটার কারণটা কি, এই দামে এত কিছু, এত সুন্দর জিনিস আর কেউ দেয় নাই, আর কেউ দেয়ই নাই। যেমনি পাচ্ছেন একটা চমৎকার helmet, first of double certified, EC dot certified, awesome একটা শেল কোয়ালিটি, স্পয়লারটা ভালো, পাশাপাশি প্যাডিং কোয়ালিটি অনেক সুন্দর, ওয়াশেবল প্যাডিং দেখেন না। আবার দূরে রিফ্লেক্টর দেওয়া আছে। রিফ্লেক্টরটা কি, যখন আপনি রাত্রে রাইড করবেন, আমরা রাইড করার সময় আমাদের মাথাটা থেকে এরকম, যখন পিছন থেকে লাইট পড়বে এটা রিফ্লেক্ট করবে, সো অনেক দূর থেকে দেখা যাবে। আবার একটা কোয়ালিটি আছে দেখেন, ইমার্জেন্সি রিলিজ প্যাডিং আছে, মানে আল্লাহ না করুক যদি কোনো প্রকার বাইকাররা দুর্ঘটনা করে, মানুষ করে হেলমেট টানাটানি করে, এতে হয় কি এইখানে ভেইনগুলোতে আঘাত পায়। তো নিয়ম হলো আগে রিলিজ প্যাডিংগুলো খুলে ফেলবেন, তখন হেলমেটটা ফ্রি হয়ে যাবে, তখন ইজিলি হেলমেটটা বের হয়ে আসবে। আবার এই হেলমেটটার সাথে রয়েছে কি দেখেন, একটা চমৎকার সানভাইজার পাইছেন, একটা চমৎকার সানভাইজার কিন্তু আছে। আবার সানভাইজার পাইলেন, মন খারাপ করতেছেন, শীতকালে কিভাবে চালাবেন, বর্ষাকালে ফগ জমে, এটা একটা পিন লক ফ্রি আছে। আর দাম কি বলবো বলেন, দাম দেখা বলার আগে একটা গ্রাফিক্সগুলো দেখাই দেই, একটু কাছে আসেন না, তো দূর থেকে শুধু বারবার দেখাচ্ছেন, আমার দর্শকরা ভাবতেছে মনে কি না কি। এই যে দেখেন গ্রাফিক্স দেখছেন, দেখেন এই গ্রাফিক্সটা তো মানে যতবার আনছি শেষ হয়ে গেছে, এটা যতবার আনছি শেষ হয়ে গেছে। আচ্ছা, সো ফেসিট পেয়ে যাচ্ছেন অনলি 6500 টাকায়, ফুল প্যাকেজ একটা হেলমেট। ওকে, আচ্ছা এখন দেখাবো আপনাদের পছন্দ ফেসিটি কিন্তু ওই যে এটা আছে আমাদের কার্বন হেলমেটটা কিন্তু আছে, এটা হলো 20,000 টাকা করে, ঠিক আছে? এইটাও আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর আপনাদের ভালোবাসার ব্র্যান্ড যেটা বলতে হয় না, এমনি আপনারা নিয়ে চলে যান, এমটি। আর এমটির এই যাবৎকাল পর্যন্ত বাজেটের মধ্যে যদি সেরা কোনো হেলমেট বলা হয়ে থাকে, আর সবচেয়ে বেশি সেলকৃত প্রোডাক্ট বলা হয়ে থাকে, মানে বলা হয়ে থাকে, আর বাইকারদের সরাসরি একদম মন কেড়ে নিছে যদি বলা হয়, তাহলে Stranger 2। Build quality, padding quality, shell quality awesome. Certification .EC BST এর অনুমোদিত আছে। আর এইটার চমক হলো দুইটা ভেন্টিলেশন তো আছে, আর একটা চমক কি, অনেকে আছেন বাইজর ক্লিন করার সময় না খুলতে পারেন না, এটা খুব ইজি, চাপ দিবেন খুলে গেছে, আবার ধরবেন লেগে গেছে। তো এত ইজি কোয়ালিটি এর আগে কারণে নেই। আবার আপনি ভাবতেছেন দেখেন নোজ ভেন্টিলেশনের এই ধরনের বিল্ড কোয়ালিটি কেউই দিতে পারেনি, কেউ না, কেউ না। প্যাডিং অনেক আপগ্রেড, ঠিক আছে। আচ্ছা এইটার কালারগুলো দেখাই আপনাদেরকে, কালারটা দেখেন নিতে বাধ্য। আর এই কালারটা আমার খুব ভালো লাগে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা আছে হোয়াইট, হ্যাঁ এই যে ব্ল্যাক এন্ড রেড। মানে এমটির এত গ্রাফিক্স আমাদের কাছে, অন্য শোরুমে আপনার এত গ্রাফিক্স চ্যালেঞ্জ পাবেন না। আসেন, গল্প করছি না, গল্প করছি না, শুধু আপনি আসবেন নিয়ে যাবেন, ঠিক আছে? কি লাগবে, কি লাগবে শুধু আমাকে জানাবেন। সো এমটি, LS2 অনেক কিছু আছে। আর আপনার জাতীয় ব্র্যান্ডের একটা হেলমেট দেখা দিচ্ছি, স্টার আছে, স্টার্স আছে, ভেগা আছে, সব আছে। তবে ভেগার একটা জিনিস আমি এর আগে কখনো পাই নাই, মার্বেল এডিশনের এই হেলমেটটা আমি এর আগে কখনো পাই নাই। মার্বেল এডিশন কিন্তু আমি এর আগে তিনটা চারটা পাইছি, যেমন আপনার থান্ডার পাইছি, হাল্ক পাইছি, স্পাইডারম্যান পাইছি, আর এর ব্ল্যাক প্যান্থার পাইছি। চারটা গ্রাফিক্স আমি পাইছি। এই গ্রাফিক্সটা সত্যি বলছি ফার্স্ট টাইম আমি আজকে দেখলাম ক্যাপ্টেন আমেরিকার গ্রাফিক্সটা, এই যে এটা কিন্তু আমি এর আগে পাই নাই। সো মার্বেলের পাঁচটা গ্রাফিক্সই ফার্স্ট টাইম আমার, মানে আমার নিজের চোখে দেখা পাঁচটা গ্রাফিক্স পেয়ে গেছি। সো এটার প্রাইসটা একটু ডিফারেন্ট হয়, এটা আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন যাদের লাগবে, কারণ যেগুলো একটু স্পেশাল এডিশন, এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, আপনারা নিয়ে যাবেন। আচ্ছা, অনেকে যারা চাচ্ছেন যে না একটু ভাই একটু বাজেট কমের ভিতরে একটু প্যাকেজ হেলমেট দেখান, একটা হেলমেটটা প্যাকেজ হেলমেট বলতে আসলে এটা ওনারা ঈদ অফার বলতে পারেন, ডিসকাউন্ট চলতেছে। সেটা হলো এক্সোর। এক্সোরের কিন্তু এই যে এই মডেলটা, ঠিক আছে, অনেকগুলো আছে, অনেক। আর এটা কিন্তু আপনারা বলতে পারেন যে 444, মানে চারটা সার্টিফিকেশনও বলতে পারেন। ট্রিপল সার্টিফিকেট তো গায়ে লেখা আছে, দেখেন ECE.ISI, ঠিক আছে, তিনটা সার্টিফিকেশন তো পাচ্ছেন। আর বাংলাদেশে আপনারা অবহেলা অনেকে করেন, হাসেন। একবার আমি যখন বলছিলাম বিএসটিআই সার্টিফিকেশন করা, অনেকে আমাকে এভাবে বলছেন না বিএসটিআই, ভাই আপনি আপনার দেশকে ছোটো করতেছেন, প্লিজ এটা করা থেকে বাদ দেন। বরং বিএসটিআই অনুমোদন যেদিন থেকে দিয়েছে সেদিন ক্যাপ হেলমেট বিক্রি করা বন্ধ হয়ে গেছে। সো যে মুড়ির টিন বা যে প্লাস্টিক পয়রা যে পলিথিন পাচা যে বাইক চালান বাদ হয়ে গেছে কিন্তু বিএসটিআই আসার কারণে। হ্যাঁ, সো বিএসটিআই নিয়ে আসলে হাসার কিছু নাই। ওকে, বিএসটিআই মনে রাখবেন যে প্রত্যেকটা দেশের আইন তৈরি হয় ওই দেশের জনগণের ভালোর জন্য, আমরা মিস ইউজ করি, ঠিক আছে, আমি কাউকে ছোটো করছি না, প্লিজ। হ্যাঁ, সো আমরা ভালো সার্টিফিকেশন ES EC, তারপরে যদি একটু নিচে নামি ডট, তারপর নিচে নামলে আইএসআই, তারপর একটু লেভেল, ঠিক আছে, আছে। হ্যাঁ, ওকে, সো এই যে সার্টিফিকেশনটা দেখতেছেন, এটা ট্রিপল সার্টিফাইড করা একটা হেলমেট এক্সর। এটার অনেকগুলো গ্রাফিক্স আছে, আর এটার সাথে অবশ্যই পিনলক 30 কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে। হ্যাঁ, আর এটা ওয়াশেবল প্যাডিং, এবং এটার সাথে কিন্তু সান ভাইজার আছে, এই যে চমৎকার সান ভাইজার পেয়ে যাচ্ছেন। এবং ফার্স্টের কথা, এটা চিনগার্ডটা অনেক অনেক বড়। আর এই হেলমেটটার মূল্য 6000 টাকা। আর এটার সাথে একটা বড় বিষয় হলো কি, এই যে আপনারা অনেকে বড় স্পয়লার পড়তে বিরক্ত ফিল করেন, এটার সাথে একটা ছোট স্পয়লার কিন্তু গিফট দেওয়া আছে, আপনারা চাইলে চেঞ্জ করে ছোট স্পয়লারটা লাগাইতে পারেন। আবার অনেকে ব্লাড গ্রুপটা অনেকে জানে না কি, এই যেখানে ব্লাড গ্রুপ দেওয়া আছে এক্সট্রা, আপনারা যার যে ব্লাড গ্রুপ সেটা আপনি হেলমেটে বাইকে লাগায় রাখতে পারেন। আবার দুইটা রিফ্লেক্টর স্টিকার দেওয়া আছে বাইকে বা যে কোনো যেখানে মন চায় আপনারা ইউজ করতে পারবেন, তাহলে দূর থেকে রিফ্লেক্ট করবে। আর এই হেলমেটটার মূল্য 6000 টাকা দর্শক বন্ধুরা। বাট অনেকদিন পর আবার নতুন শোরুম ভিডিও ব্লকে দিচ্ছি 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 5500 টাকা এই হেলমেটটার উপর। হ্যাঁ, মাত্র 5500 টাকা নিতে পারবেন। এটা কিন্তু নাটক গ্রে কালারটাও আছে, এই যে আর ওই যে পিওর ব্ল্যাকটাও আছে, অনেক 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 আছে, অনেক আছে, ঠিক আছে, অনেক আছে, এই যে উপরে অনেক আছে, আপনারা ফোন দিবেন। আর সবচেয়ে মানে বেশি ভাইরাল যেটা হয়েছিল সেটা হচ্ছে এইটা একটু ভাইরাল হয়েছে, একটু নামায় দেখাই আপনাদেরকে। এটা কিন্তু 24-এর লেটেস্ট গ্রাফিক্স, টুইন কালার বলে। দেখেন এই পাশে কি রেড, এই পাশে গোল্ডেন। আর লুকটা দেখেন না কত সুন্দর আসছে এক্সোর লেখাটা, ঠিক আছে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 5500, একদম ডিসকাউন্ট প্রাইস। দর্শক বন্ধুরা, অনেক বড় ভিডিও হয়ে গেছে, পুরো দোকানের ভিডিও এত বড় দেখাতে চাই না। এরপরে যদি আপনারা চান কোনো স্পেসিফিক আপনাদের পছন্দের ব্র্যান্ড থাকে জানাবেন, শুধুমাত্র সেটা নিয়ে ভিডিও করবো ভাই। এতগুলো দেখা গেলে আমি ক্লান্ত হয়ে যাই, আপনারাও ক্লান্ত হয়ে যান, ঠিক না? আজকে শেষ করছি। যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা করে দিবেন। আর কি দেখতে চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। আর নিয়মিত আপডেট পাওয়ার জন্য এই ছোটো ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে উৎসাহ দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা এবং সামনে কোরবানিটা খুব সুন্দর কাটুক সেই দোয়া করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।